مولاي صل وسلم دائما أبدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। দূর এবং কাছের, দেশে এবং প্রবাসের আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং দাওয়াত জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান S Z H M Trust নিবেদিত আলোকধারা অনুষ্ঠানটি দেখার জন্যে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়ের উপর কথা বলতে যাচ্ছি, যেটি আমাদের জীবন ঘনিষ্ঠ এবং আমাদের জীবনে অবশ্যই অবশ্যই এই বিষয়ের উপর সজাগ দৃষ্টি রেখে এর উপরে আমল করা অত্যন্ত আবশ্যকীয় হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ের অনুসারে, আর তা হচ্ছে অনর্থ পরিহারে ইসলামী নির্দেশনা। আমরা যারা যারা বিভিন্ন রকম কাজ করি, ঘরে করি হয়তো বা কিংবা বাহিরে করি, কিংবা আমরা বিভিন্ন রকম পেশার সাথে জড়িত, অনেক সময় আমাদের দ্বারা এমন কিছু কাজ হয়ে যায় যেগুলোকে কোনো মিনিংয়ের আওতায় বা কোনো অর্থের আওতায় আনা যায় না, যেগুলো অনর্থক কাজ আমরা করে থাকি, যেগুলোর মাধ্যমে কোনো উপকার কিংবা কোনো ধরনের উন্নতি সাধন মানুষের জীবনে হতে পারে না। ওই সমস্ত কাজ বা কথা এগুলি হচ্ছে অনর্থ, যেগুলোকে আরবিতে পবিত্র কালামুল্লাহ শরীফের ভাষায় লাগউন বলা হয়েছে। তো আজকে আমরা এই বিষয়ের উপর কথা বলবো এবং আপনাদের মনের কোণে জমে থাকা প্রশ্নগুলোর উত্তর ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে আজকে আপনাদের সাথে রয়েছেন ফরিদগঞ্জ মজিদিয়া কামিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত অধ্যক্ষ doctor A K M Mahbubur Rahman.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, আমরা কাজ করি, আর এই কাজ কখনো কখনো ভালো হয়, কখনো কখনো মন্দ হয়। তো আপনার কাছে আজকে জানতে চাচ্ছি যে ইসলামের দৃষ্টিতে এই কাজের গুরুত্ব কি, এই বিষয় নিয়ে আপনি আমাদেরকে জানাবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া উলামা'i উম্মতি আজমাইন, আম্মা বা'দ। অত্যন্ত জীবন ঘনিষ্ঠ একটি বিষয় আপনি অবতারণা করলেন। মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত বিষয়টি প্রয়োজন। আমরা ইমানদার, আমাদের বিশ্বাস, আমাদের আকীদা হলো এবং কোরআন সুন্নাহ মোতাবেক আকীদা হলো যে দুইজন ফেরেশতা আমাদের সব কিছু লিখতেছেন, ভালো মন্দ। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই বিশ্বাসের ভিত্তিতে আমরা বলতে যেহেতু ফেরেশতারা লিখতেছে, এই ভালো করে মন্দ করে সব রেকর্ড হচ্ছে, এবং এই রেকর্ডটা আবার তোরা যা আমাল উম্মতি, আমার উম্মতের আমল রাসূল পাক বলছেন আমার কাছে পেশ করা হয়। আল্লাহর হাবিব যদি ওয়াইন রাইতু খায়রান, যদি ভালো দেখেন, ফাহামিদুল্লাহ আলা, তার জন্য আল্লাহর প্রশংসা করেন। ওয়াইন রাআইতু শাররান আও গায়রা, দুইটা ইবারত আছে, ফাস্তাগফিরুল্লাহ আলা, আল্লাহর হাবিব কী করেন? উম্মতের ক্ষমার জন্য ক্ষমা চান। এই জন্য আমাদের জীবনের প্রতিটি কাজ, কথা, কাজ হিসাব করে করতে হবে। এই জন্য মুমিনের বৈশিষ্ট্য কোরআন শরীফে স্পেসিফিক তেত্রিশটা বৈশিষ্ট্য বলা হয়েছে, থার্টি থ্রি, যে এই তেত্রিশটার একটা কম হইলে মুমিন হিসেবে দাবি করতে পারে না। এর মধ্যে একটা হলো আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা লাগব থেকে, অনর্থক কাজ, অনর্থক কথা থেকে ফিরে না থাকে, তারা কিন্তু কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়েছে, এর মধ্যে পড়বে না। এই জন্য এই লাগব বা অনর্থক কাজ বলতে কি বোঝায়? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাফসীর হলো আনি শিরক, শিরক থেকে তাকে মুক্ত থাকতেই হবে। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীরে কাশফুল আসরার, আজ থেকে এগারোশো বছর আগে লেখা তাফসীর, খাজা আব্দুল্লাহ আনসারী রহমতুল্লাহ আলাইহি রশিদুল মেহবুব, সেখানে স্পষ্ট অনেকগুলি বিষয় লিখেছে। এর মধ্যে একটা হলো আনিল মাআসি, যেই কাজে গুনাহ হয় এটাই লাগবে, যেই কাজে আমি গুনাহ হবে, যে শাস্তি ভোগ করতে হবে, এটা থেকে আমাকে পরিহার করতেই হবে। এখন কিছু গুনাহ আছে কবিরা, কিছু আছে সাগীরা। আল্লামা যাহাবী তার আল কাবায়ের মধ্যে সত্তরটা কবিরা গুনাহ স্পেসিফিক লিখেছে, যেটা আমাদের জানা দরকার। আপনার অন্যান্য কিতাব মিলে একশো বিশটি কবিরা গুনাহ আছে হাদিস মোতাবেক। তো এই কবিরা গুনাহগুলি আমরা যে আপনার করছি, এটা কিন্তু দেদারসে করছি, আমরা জানি যে কবিরা গুনাহ, এই জন্য এটা জানা দরকার, ফরজ। এবং মাদ্রাসা স্কুল সিলেবাসে কোথাও এইভাবে দেওয়াও নাই। আমি চেষ্টা করেছিলাম যে কিছু কবিরা গুনার তালিকা আমি দিতে, ফেকাতে কিছুটা আছে। তো এই জন্য আমি যে কথা বলতে চাই সেটা হলো, আপনি জীবনে শুরু থেকে শেষ পর্যন্ত, কারণ আপনার পুরা জীবনের হিসাবটা কিন্তু আল্লাহ তাআলা হাশরের ময়দানে করবেন। আপনার এই যে মিজান বলা হয়, মিজান আল্লাহ পরিমাপ, সেটা আপনার কথা, কাজ, ইশারা সব কিছু হবে। এই জন্য আপনার এমন কথা বলা যাবে না যে এই কাজটা, কথাটা গুনার কাজ হবে, এমন কথা। এবং আল্লামা কাতাদা এবং জুজ্জাজ আরেকজন বড় মুফাসসির, তিনি বলতেছেন যে যেই কাজটা শুধু শরীয়ত নয়, সামাজিকভাবেও কি গর্হিত, সেটাও বলা যাবে না। কারণ সমাজের মধ্যে আপনার ইজ্জত আছে, সম্মান আছে। আপনি এমন একটা কথা বললেন, সমাজ সবাইকে ফালতু মনে করবে, এমন কাজটাও বলা যাবে না। প্রত্যেকের ইজ্জতকে রক্ষা করে। আর আপনি যেই স্ট্যান্ডার্ডের, হ্যাঁ, খাজা আব্দুল্লাহ আনসারী লিখতেছেন যে আপনি যেই মানের, সেই মানের থেকে নিচে নামলেও এটাকে লাগবে হবে, কারণ আপনার শানের খেলাফ হবে। এটা যেন না হয়, এটা হলে আপনার কোনো ইজ্জতটা থাকবে না সমাজের মধ্যে। আপনার তদ্রূপভাবে আপনি অনেক আমল করলেন, কথা বললেন, ওয়াজ করলেন, কিন্তু পাবলিক দেখলো যে আপনার কোনো আমল নেই, এটা আপনার লাগবে হবে। আল্লামা জুজাদ এটা লাগবে হবে, কারণ আপনি কথা বলবেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান আন তাকুলু মা লা তাফআলুন।
তাফআলুন,
তো আপনার কেন বলো তুমি যে কাজটা করো না। আমাদের সমাজে রাজনৈতিক কারণে অনেক লঘু কথা হয়, এই ফায়সা কথা হয়, অশ্লীল কথা হয়, অনেক অনর্থ কথা হয় রাজনৈতিক কারণে। একদম তো বললে রাস্তায় এই টুপিটা রাখিয়ে বলতেছি, এই বছর আমি হইলে রাস্তা করেই ফেলবো, আমি আস্তাগফিরুল্লাহ বললাম, আস্তাগফিরুল্লাহ বললাম, আপনি করতে পারবেন কি পারবেন কেন গ্যারান্টি কি? ফরাসি কদিন এমপি নাই, তখন এই যে টুপিটা রেখে রাস্তার মধ্যে করে ফেলবে, এটা অনর্থ ফালতু কথা হচ্ছে, পাবলিকের লোক ফালতু ছিল। তারপরে কলম তিনটা, মন্ত্রী সাহেবের তিনটা কলম, হ্যাঁ, আপনার একটা হলো নীল, একটা লাল, একটা হলো স্বাভাবিক। তো যেটা হয় লাগবে সেটা নীল কাগজ দিয়ে লেখে, যেটা হওয়া দিবে না সেটা লাল কাগজ দিয়ে লেখে, সব সুপারিশ। আর স্বাভাবিক যেটা ওটা হলো স্পেশাল। তা আপনি এই যে এই যে কাজগুলো হচ্ছে আপনার আমাদের সমাজে মুসলমান নাম ধরে এবং বড় বড় শিক্ষিতরা, কিন্তু এটা আল্লাহ তাআলা কি দেখে না? এই জন্য মনে রাখতে হবে, ইন্না সামা ওয়াল বাসার ওয়াল ফুয়াদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এই যে কানের শ্রবণ শক্তি যেটা, ওয়াল বাসার দৃষ্টিশক্তি যেটা, ওয়াল ফুয়াদ, ফুয়াদ বলা হয় কালব না, অন্তরের অন্তঃস্থল, কালবের সাতটা পর্দা আছে তার ভিতরে গহীন গহীন আমরা কই না মনে অন্তরের অন্তঃস্থলে, এটা হলো ফুয়াদ, এটা হলো আসল ট্রান্সমিটার যেখানে সব কিছু ধরা পড়ে।
চিন্তা শক্তি।
তো এই জন্য এই তিনটে সময় প্রশ্ন করা হবে। কেন প্রশ্ন করা হবে? আপনার কান দিয়েছে আল্লাহ তাআলা, কানে শুনে আপনি বিবেকটা আছে, আকল আছে, আপনি সে আকল দিয়ে বুঝবেন যে কোনটা ভালো কোনটা মন্দ। ভালো মন্দ তো আপনার মাদা আজাব, আপনার এই যে কোনটা প্রশংসনীয় আর কোনটা বদনামের, সেটা তো আপনাকে বুঝতে হবে। এই জন্য আমাদের সমাজে আজকে আপনার ফালতু কথা, ছেলেটা যাচ্ছে, বাবা যাচ্ছে অফিসে, ছেলে বলতেছে বাবা চিপস আনি, বলতে পারে, কিন্তু আপনি গুরুত্ব দিলেন না, আনলেন না। রাত্রে এগারোটার সময় উঠিয়েই বললেন বাবা চিপস কই, তা আপনি ওয়াদা করলেন কেন? এটা একটু আপনার বড় একটা গর্হিত কাজ যে বাচ্চাদের সাথে ওয়াদা করা, সবার সাথে ওয়াদা খারাপ খারাপ, কারণ বাচ্চাদের ওয়াদা করা তাকে আপনি খারাপ বানালেন। এই জন্য আমাদের সমাজে আপনার পর্দা করা ফরজ। এখন ষাট সত্তর বছরের বুড়ি উনি বোরকা পরতেছে, নাতিন যে স্কুলে যায় নাইন টেনে পড়ে, তার কোনো বোরকা নেই, তার মোটামুটি অবস্থা খারাপ। তো এই এইটা এই যে কাজগুলো সমাজে হচ্ছে, এটা সামাজিক দৃষ্টিকোণ কি গর্হিত কাজ। এই জন্য আমরা কথা যা বলবো সেই কথাটা হিসাব করে বলবো, এমন কথা বলবো না যে কথা মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যত শব্দ আলফাজ আমরা শব্দ বের করি সব একদম আজকে বলতে পারেন যে ভিডিও একদম সুপারসনিক যন্ত্র দিয়ে করা, এটা বলতে পারেন যে এমনভাবে রেকর্ড করা হয় যেটা সামান্য নড়চড়া হবে না। আমি আপনি যে কথাটা বলি, ওয়াদা করি, ওয়াদা খেলাপ করি, কথা বলতে ঘুরে কথা বলি, মিথ্যা বলি, সব কিছু কিন্তু রেকর্ড হচ্ছে। এই রেকর্ডের কথা মনে রেখে আমাদেরকে ফালতু কাজ থেকে কথা থেকে
একটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার সময়ের তার নিজের কর্মতৎপরতা এবং অনর্থ বর্জন কেমন ছিল?
সাহাবায়ে কেরামকে আল্লাহর হাবিব যেটা শিখিয়েছেন, আপনার দেখেন সেখানে দুইটি তিনটি জিনিস কাজ করছে। আল্লাহর হাবিবের প্রতি মহব্বত এমন ছিল তাদের, হুজুরের বাইরে কোনো চিন্তা তাদের ছিল না। কোরআনের প্রতি তাদেরকে এমনভাবে তালিম দেওয়া হয়েছে, কোরআনের বাইরে আমরা কিছু চিন্তা করবো না। চার নম্বর হুজুরের আমল, আল্লাহর হাবিব কি আমল করতেছেন বা সিনিয়ররা কি আমল, এটা কিন্তু ভালোভাবে তারা খেয়াল করছে। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আপনার দেখা যায় ওয়াদা খেলাফি কোনো আরেক নিকলসন লিখেছেন, ফিকিহিটি লিখেছেন যে একটা এটা একটা মারাত্মক বা একটা বিস্ময়কর যে এক লক্ষ চোদ্দ হাজার সাহাবা একজন রসুল্লাহর নামে মিথ্যা রায়াত করেনি, একজনও করেনি। এটা কোনো নেতার ওয়ার্ল্ডের কোনো নেতার এই ফলোয়ার্সদের এই চরিত্র নাই। এই জন্য সাহাবায়ে কেরামের চরিত্র যেটা ছিল, তারা কোনো ফালতু কথা মানুষ তো বলে সাথে সাথে তওবা করতো, সাথে সাথে একদম ধরাই দেবা এটা তো ঠিক হয়নি। আর তারা কথা কম বলতেন, কাজ বেশি করতেন। কথা ছিল কম, আর খাওয়ারও তাদের সিস্টেম ছিল নাস্তা খাইতেন হেভি, দুপুরে হাফ, আসরের পরে একটু খেয়ে নিতেন, রাত্রে আপনার হালকা কিছু খাইতেন। আমরা সকালে খাই অর্ধেক, দুপুরে খাই ঘুমাই থাকি। সাহাবায়ে কেরামের সিস্টেমটা ছিল তাই। এই জন্য আপনার তারা শ্রেষ্ঠ ত্রুটি ইবাদত করতেন। সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি আপনার তার সীমার মধ্যে, তার তাঁবুর মধ্যে চেক করতে গেছে আপনার রোমান সম্রাটের লোকেরা, যাই দেখে যে ওরা সবাই দুইটার সময় উঠে কী করতেছে, আপনার কোরআন তেলাওয়াত করতেছে। কোরআন তেলাওয়াত শেষ হয়েছে, উপদেশ শুরু হয়েছে, মিথ্যা কথা বলা যাবে না, ওয়াদা খেলাপ করা যাবে না, যুদ্ধের ময়দানে মেয়েদেরকে আক্রমণ করা যাবে না, কোনো গাছ নট, এই যে তালিম দিচ্ছে। তারপরে তারা তাহাজ্জুদ দাঁড়িয়ে গেছে, তাহাজ্জুদ পড়ে শেষ হয়েছে, এই কান্না শুরু। তখন আসে সম্রাটকে রিপোর্ট দিয়েছে, এই এই জাতির সাথে পারা যাবে না, কারণ এরা মিথ্যা কথা বলে না, এরা ওয়াদা খেলাপ করে না, এরা আল্লাহর ভয়ে কাঁদে এবং সেজদায় পড়ে কাঁদতেছে, আল্লাহ তোমার এই বান্দাদিকে রক্ষা করো। আর আপনার তাবুত যে দেখেন সেখানে মদ খাইতেছে আর লাফাইতেছে, তো এদের সাথে কেমনে পারবেন? এই জন্য তাদের যেই আপনার সালাফ যারা আমাদের ছিলেন, একই বলছি না, এমন অবস্থা ছিল, ওয়াইজে কম কি উফক্তা খেয়ালি না রাহি বারকতা বাই না রাহি শলাম কালি না রাহি, ডক্টর ইকবাল বলতেছে ওয়াইজ যারা তাদের যেই কথার যেই তাসিসটা নেই, রাগি রাগিয়া রশ্মি আজা রোহে বেলালি না রে, আজান চলছে কিন্তু বেলালের সে রোহ নাই। এই জন্য আমাদের জীবনের সাথে ঘনিষ্ঠ যতগুলি কাজ, আমরা যে সাহাবায়ে কেরামকে মা আনা আলাইহি আসা, আহলে সুন্নাতের সংজ্ঞাটা মা আনা আলাইহি আসহাবি, আকীদার দিক থেকে, আমলের দিক থেকে, ইশারার দিক থেকে, কাজের দিক থেকে, সব দিক থেকে আবার আমাদের নমুনা, আদর্শ। এবং সেই নমুনা যে যত বড় যত ফল তিনি তত বড় আল্লাহর ওলি হয়েছেন, তিনি তত বড় কুতুব হয়েছেন, তত বড় আপনার তিনি কি গাউস হয়েছেন, ওই ওই নমুনা যারা তত বেশি ফলো করছেন। এখন আমাদের সমাজে হলো সবচেয়ে এক নম্বর আকীদার মধ্যে গণ্ডগোল বেশি হয়ে গেছে, আমলের মধ্যে কাটছাট দিয়ে আমরা আমল করতেছি, আপাতত ওয়াদাটা খেলাপ করি, আপাতত এটা ঘুরেই বলি, আপাতত আপাতত শেষ করে দিছে, আপাতত বাতিলের সাথে আপোষ করি, আপাতত বাতিলের সাথে সংযোগ হয়ে একটা কিছু করি, আপাতত ইসলামকে শেষ করে দিয়েছে। ইসলামে আপাতত নাই।
আরেকটা জিনিস জানার বিষয় হচ্ছে আপনার কাছ থেকে যে কোনো ব্যক্তি কর্মবিমুখতা এবং আলস্য জীবন, এটা সেই ব্যক্তির উপরে কি ধরনের প্রভাব ফেলতে পারে?
এই জন্য কাজ ছাড়া কোনো মানুষ থাকবে এটা ইসলাম অ্যাকসেপ্ট করে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বাড়ির পাশে যদি সামান্য জায়গা সেখানে গাছ লাগাও, গাছ জিকির করবে, তসবিহ পড়বে এবং তোমাকে আপনার সম্পদ দেবে। তো এখন আমাদের সমাজ হয়েছে কি, আপনার দশটা লাখের বিল্ডিং বাবা বানাই গেছে, ছেলেরা বসে কোনো কাম নেই, মাসের শেষে আপনার বিশ ত্রিশ লাখ টাকা পায়, পাওয়ার পরে সে এখন কোথায় টাকা কোথায় খরচ করবে, পার্কে যায়, জায়গা যায় ঘুরে মদ খাই চলতেছে। ইসলাম কিন্তু তা বলে নাই। এই ছেলেটির যা প্রয়োজন ভালোভাবে এতটুকু, বাকিটা আল্লাহ আস্তে মিলিয়ে দিতে হবে। তারপরে আমাদের বিশাল বিশাল ভবন উঠতেছে, এই ভবনের যেই জাকাত, যে ভবনের আপনার ব্যবসায়ীর জন্য জাকাত, সে জাকাতের কোনো সিস্টেম নাই, যার কারণে সমাজে গিয়ে বিপর্যস্ত। এই জন্য আমাদের অলস জীবন, যাদের অলস জীবন হলে শয়তানের বাসায় একটা কথা আছে, সে তখন খারাপ চিন্তা করতে থাকবে। অলস তার কোনো কোনো প্রোগ্রাম তো নাই তার জীবনে, খারাপ চিন্তা করবে, খারাপ কাজ করতে থাকবে, তখন এক একটা অঘটন ঘটে ঘটাবে, আপনার পরোয়া করে টাকা আছে তো। এই জন্য অলস জীবন ইসলাম অ্যাকসেপ্ট করে না, কোনো অবস্থাতেই অলসকে ইসলাম সমর্থন করে না। তুমি কাজের মধ্যে থাকতে হবে। ইভেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের পরে আম্মা জানদের তরকারি কুড়িয়ে দিতেন, পানি আনিয়ে দিতেন। কেন? আসরের পরে তো স্বাভাবিক আমাদের অফিসাররা অফিস থেকে এখন গল্প করে, মোবাইল টিপে, কিন্তু আল্লাহর হাবিব আসরের পরে তরকারি একটু করে দিতেন, আবার পানি আনিয়ে দিতেন। একটা মিনিট একটা সেকেন্ডও আপনার আপনার মিস করতেন না এবং অযথা কাটাতেন না। কারণ আল্লাহর হাবিব নিজে বলছেন যে আনমরিহি ফি মা আফনাহু, তার প্রতিটা নিঃশ্বাস, প্রতিটি সময়, মুহূর্ত, এটা প্রশ্নের জবাব দিতে হবে আল্লাহর কাছে। এই কথাটি সাহাবা কেরাম রন্ধ্রে রন্ধ্রে উপলব্ধি করেছেন এবং তারা তাদের জীবন যে আমরা দেখি, তাদের মধ্যে স্বল্প কানাত ছিল, অল্প অল্প ছিল, তাতে তারা সন্তুষ্ট ছিলেন, রেজা ছিল, রেজা আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিল, তাওয়াক্কুল ছিল, যার কারণে তাদের মধ্যে অভাব অভাব ছিল। সাত দিন আট দিন খায় না, কিন্তু মুখ হাসি ছিল। সাহাব রসুল পাকের ঘরে সাত দিন পর্যন্ত চুলা জ্বালা নাই, কিন্তু একজন আহলে বাইতে যারা ছিল এবং জহাজ মোতাহারাত যারা ছিল, আমাদের আম্মা জান ঘর, কেউ অভিযোগ দেয়নি। কেন দেয়নি? যে আল্লাহর হাবিব তো চেষ্টা করতেছেন কিন্তু এখন আসে নাই, সবর করো। এই জন্য আমাদের সমাজে যে সুযোগ, এখন যে সুযোগ সুবিধা, এ সুযোগ তখন ছিল না, এত কিছু সুযোগ ছিল। এখন খনিজ সম্পদ আমাদের হাতে, তেল সম্পদ আমাদের হাতে, কৃষি ডেভেলপমেন্ট করছে, সব দিক থেকে আমরা আছে। তারপরে এখন ব্যবস্থার কারণে কোটি কোটি টাকার মালিক হয়ে বসে আছে, ব্যাংকে জমা রেখে বসে আছে, তার কোনো কাম নাই। এটা ইসলাম অ্যাকসেপ্ট করে না।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা আপনি আমাদেরকে বলবেন যে আমরা তো এতক্ষণ যাবৎ আপনার কাছ থেকে পেয়ারা হাবিব মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের জীবন আদর্শের উপরে তাদের কর্মতৎপরতার ব্যাপারে শুনলাম। বাংলাদেশে দিগার আউলিয়া কেরাম তারা আবাদ করেছেন, তাদের এই ধর্মীয় কর্মকাণ্ডের বাইরে সামাজিক বা ব্যক্তিগত কিংবা অপরের সাহায্য করার জন্যে সাহায্য করার জন্যে তাদের কর্মতৎপরতা কেমন ছিল?
তাদের কর্মতৎপরতা তারা যেমন শাহ মিরান তান্নুরি, সেই লক্ষ্মীপুরের রামগঞ্জে শুয়ে আছেন, গৌসে পাকের আপন নাতি, তিনি আপনার গন্ধর্বপুর এলাকায় এসে ডাকাতে নদী পার হলেন হেঁটে, এগারো মাইল নদী চর দিয়ে গেল। যাইয়া উনি কী করলেন, এই ঘনিয়া দরবার শরীফ থেকে পশ্চিম দেড় মাইল পশ্চিমে, এক এক মাইল পশ্চিমে টিলা কাটলেন, পুকুর কাটলেন। সরের দিন সকালে হিন্দুরা জমা হয়েছে, কি এগারো মাইল নদী কোনো পানি নাই, সব শুকাই গেছে, মাছ লাফাইতেছে কে? তখন হিন্দুরা দাগালি মেলেচ্ছ জাতি গালি দিত। সবাই জমা হলে, জমা হওয়ার পরে উনি কাউকে ইসলামের কথা বলেন নাই। তোমরা আমার সাথে লও, কার বাড়িতে টয়লেট নাই টয়লেট বানাও, কার ঘরে বাঁশ নাই বাঁশ কাটাও। ওনার এই সাথী যারা আছে মানুষকে নিয়ে পুরো এলাকায় এই আপনার যাদের ঘর নাই ঘর বানাইছেন, যাদের পানি নেই তাদের ইন্দা কাটছেন, তখন তো ইন্দা কাটতো, মাটি কেটে ইন্দা কাটছেন। এবং যেই অনাবাদি জমিগুলি ছিল এগুলো গম চাষ কীভাবে করবে, নারকেল গাছ কীভাবে, হুজুর নারকেল নিয়ে আসছেন সেভাবে ওই এলাকা আবাদ করছেন। খান জাহানের ইতিহাস পড়ে দেখেন আপনি, আপনার বাগেরহাট এলাকায় খান জাহান যখন দেশে প্রথম কাজ শুরু করে তিনি কিন্তু বাংলাদেশ ইসলামের দাওয়াত দেন নাই। গরিব মেসকিন যারা আছে, কারণ ব্রাহ্মণ ঠাকুরদের কাছে মানুষ যাইতে পারতো না, কিন্তু ওনার সবাই যেন চাদর বিছিয়ে দিতেন, লঙ্গরখানার সবাই আসতো, খাইতো এবং বলতো বাবারা কার কী অভাব বলো। তো সেই আপনার তিনি সেনাপতি ছিলেন তো, শক্তি ছিল যেমন, আপনার চেহারাও ছিল যেমন, আর সোলজাররাও সবাই স্ট্রং ছিলেন। সবাই গিয়ে এলাকায় আপনার আপনার দিঘি খনন করছে, তারপরে পানির ব্যবস্থা করছে, টয়লেট বানাইছে, তারপরে আবাদি মুরগি হাঁস পালার জন্য তিনি যে প্রজেক্ট নিয়েছিলেন, এটা ইতিহাস পড়ে দেখেন, খান জাহানের প্রজেক্ট বাড়ি বাড়িতে দশটা মুরগি দুইটা ছাগল এভাবে দিতেন যে তোমরা ভালোই খাও।
দিঘি খনন করতেন,
এই ছিল তাদের সামাজিক অবস্থা। মানুষ দেখলো যে তার কাছে সবাই যেতে পারে, মন খুলে কথা বলতে পারে, আস্তে আস্তে ইসলাম গ্রহণ করে। খাজা গরিব নওয়াজ কী করেছেন, উত্তরপ্রদেশে কলেরা লাগতে, সেখানে গিয়ে তিনি কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বললেন, বাবা কুতুবুদ্দিন এখন মোরাকাবাল উত্তরপ্রদেশে কলেরা লাগছে, সেখানে চলো। পঞ্চাশ ষাট জন লোক দিয়ে আটার বস্তা নিজে একটা মাথাতে নিয়ে ওখানে গেছে, যাইয়া হিন্দুরা সব মারা যাচ্ছে, তখন এদের জোর জব পরিষ্কার করলেন এবং তাদেরকে খাওয়ার ব্যবস্থা করলেন পরিষ্কার। এবং লাশ মারা মারা যাওয়ার পরে লাকড়িকে কেটে আনে দিচ্ছে, তোমরা তোমাদের ধর্ম কী করো, যে কাজ সৎকার করো, তাদের মন খারাপ না হয়।
সৎকার করো, জি
একচল্লিশ দিন তিনি ছিলেন, একজনকে ইসলাম কথা বলেন নাই। পুরা ঠাকুররা ব্রাহ্মণরা সব পালাইছে, কিন্তু এই আল্লাহর ওলি সমাজে এই পুকুর কাটা টয়লেট সব করছেন। করার পর একচল্লিশ দিন ফিরে আসলেন, এরা নেতারা বারো জন আসছে আজমেরে। আইয়া রাস্তার মধ্যে যখন যাচ্ছিলেন, যাই দেখেন যে খাজা গরিবের নামাজ একটা বিড়ালের বাচ্চা আপনার সেখানে খুঁজলি হইয়া সে ড্রেনে পড়ে গেছে। আল্লাহর ওলি সেই বিড়ালের বাচ্চা উঠে এলেন, উঠাইয়া নিজের পাগড়ি মোবারক খুলে বিড়ালের বাচ্চার ময়লাটা সাফ করলেন। সাফ করে তাকে দেখে যে বারো তেরো জন লোক আপনারা করতে আসছেন উত্তরপ্রদেশ থেকে। ওরা দেখলে এই কি কি মানুষ, এমন একজন লোক সে বিড়ালের বাচ্চা প্রতি এত মহব্বত। তারপর কুতুবুদ্দিন বখতিয়ারকে বলে, বাবা তোমার কাজে এটা, এই বিড়ালের বাচ্চাটাকে তুমি আপনার সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করো, আসেন। আসলে খানকার মাঝখানে আপনার চাদর টানিয়ে দিয়েছেন, টানিয়ে দিয়ে বাবার এখানে থাকেন। তারা সাত দিন ছিল। এরা দেখলেন রাত্রিবেলা শেষ রাতে এই আপনার খাজা গরিবে নওয়াজের লোকেরা, আল্লাহ উত্তরপ্রদেশে কলেরা লাগছে, তুমি এই ভাইদেরকে তুমি রক্ষা করো, এই হিন্দুদের জন্য দোয়া করতেছে। তো এরা সাত দিন পরে বলছে, হুজুর আমরা মুসলমান হবে না, তোমরা এখানে মুসলমান হয়ে গেলে ওখানে তোমার জায়গা দিবে না, তোমরা কি দেখছো এটা ওখানে যে বলে যদি একমত হয় তা আমি যাবো। পরে এক সপ্তাহ পর আবার দূত, হুজুর এলাকার সব মানুষ এখন রেডি, আপনি আসেন। যাইয়া কিন্তু ইসলামের কথা বলেন নাই, যাই আবার কার কি অভাব আছে, এবার কিন্তু বেশি লোক নিয়ে আটা বস্তা মাথায় নিয়ে তারপর হুজুর গেলেন। এই খাজা আজমেরি, আচ্ছা খাজা আজমেরি ওই যুগের শ্রেষ্ঠ মহাদ্দেশ, সেই যুগের ওই যুগের সবচেয়ে বড় ফকির ছিলেন।
সুবহানাল্লাহ,
যাইয়া তারপরে ওখানে যাইয়া বিলি করলেন। পরে আট দিন পরে আসরের সময় চল্লিশ হাজার লোক ইসলাম গ্রহণ করছে। এই ছিল ওদের আখলাক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আমরা তো তার কাছে অনেক
সর্বশেষ আপনি আমাদেরকে বলবেন যে এই ধরনের আমরা যে সমস্ত অনর্থক কাজকর্ম বা কথাবার্তা বলে থাকি, এগুলো থেকে বেঁচে থাকার উপায় কি?
বেঁচে থাকার একটা উপায় হলো সোহবত সালেহীন, যেটাকে বলা হয় আল্লাহ আল্লাহদের সোহবতে গেলে যারা আল্লাহর ওলি তারা অনর্থ কথা বলে না। ওখানে থাকতে থাকতে আপনার অভ্যাস হবে যেন খারাপ কথা বলে, মিথ্যা কথা বলে, ওয়াদা করে। একটা আর হলে বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে কোরআনের একটা তাসির চলে আসে। আরেকটা হলো আপনার বেশি বেশি ইস্তেগফার আপনাকে করতে হবে, এবং আপনার লস আর লাভ, আমি শরীয়ত মোতাবেক চলবে, অনর্থ কাজ করবো না। কোনো কথা অনর্থ কাজ করলে তো আমার তো আজকে মারা গেলে হিসাব দিব, মৃত্যুর ভয়, কাসরাতু যিকরিল মাউত ও তেলাওয়াতুল কোরআন। আমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করতে হবে, তাহলে আস্তে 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 চরিত্র ঠিক হবে।
মৃত্যুকে স্মরণ করা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের এই বিষয়ের উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনার জন্য। প্রিয় দর্শক, আমরা আমাদের বিশেষ সেগমেন্ট জানা অজানায় চলে যাচ্ছি।
مولاي صل وسلم دائما।
আজকের এই বিশেষ সেগমেন্ট জানা অজানার বিষয়টি হচ্ছে সোহবাত। সোহবাত শব্দের শাব্দিক এবং পারিভাষিক এবং এটি কোথায় কোথায় ব্যবহৃত হচ্ছে এ বিষয়ে আপনি বলবেন।
مولاي صل وسلم دائما।
সোহবত অর্থ হলো সাহচর্য লাভ করা। সাহাবি হয়েছেন সোহবত থেকে, আমরা সাহাবি বলি না, রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহচর্য লাভ করেছেন। এবং এই সোহবত আর আপনার রাফিক তরিক এক না। সোহবত যার সাহাবি যারা, বা সোহবত যেটা হলো যার সাথে সোহবত আমি তাকে একশো ভাগ বিশ্বাস করি, তার কথা মানাটা নিজের জন্য ওয়াজিব মনে করি, এবং তাকে অনুসরণ করা আমার জীবনের উন্নতির জন্য আমি কি করি মনে করি যে এটাই আমার কাজ। এই জন্য সোহবতে সালেহ তরা সালেহ কোনাত, সোহবতে তালেহ তরা তালেহ কোনাত। আপনার মাওলানা রুমির সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, একটা বাংলা কোর্সের কিতাব। তো আপনার সোহবতের কারণেই কিন্তু সাহাবীরা এত মহান হয়েছেন। একদম ভালো লোকের যদি আপনার সাহচর্য লাভ করেন আপনি, তাহলে অটো সিস্টেমে ভালো হবেন। আপনি যদি একদম সিগারেট খোরের সাথে থাকেন, আজ খাবেন না কালকে খাবেন, বলছে ভাই অর্ধেক খাও বা এক টান দেন, দিতে দিতে আপনি সিগারেট খুলে যাবেন। মদ খোরের সাথে আপনি থাকেন তো মদ খাবেন না, না এটা খারাপ হারাম, থাকতে থাকতে তার সাথে কি হবে, ও তাসির হবে। আতরের দোকানে গেলে কি হয়, আতরের গন্ধই হয়। আর যদি আপনার সিগারেট খোরের কাছে সিগারেটের গন্ধ খাবে। এই জন্য সোহবত এমন একটা গুরুত্বপূর্ণ, কুনু মা সাদিকিন, আল্লাহ বলছে কুনু মা সাদিকিন।
মাসাদ,
কাইনুনাতে তিনটা তফসির আছে। একটা হলো সাদিকিন, যারা সত্যবাদী, যারা যারা আল্লাহওয়ালা, তাদের মন প্রাণ দেহ নিয়ে সবটা দিয়ে তার স্টার হয়ে যাও, তাহলে তুমি সাদিক হইতে পারবে।
এটা নামে সোহবত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ যারা doctor A K M Mahbubur Rahman মহতারামের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম, বিশেষ করে অনর্থ পরিহারে ইসলামিক যে নির্দেশনাগুলো রয়েছে সেগুলো জানতে পারলাম। অবশ্যই অবশ্যই আমাদের প্রত্যেকটি কাজকর্ম যেন হয় আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা, তার হুকুম অনুযায়ী, এবং প্রত্যেকটি কাজকে যেন আমরা তার নির্দেশনা অনুযায়ী যে সমস্ত অনর্থক কাজগুলো রয়েছে সেগুলোকে আমরা ছাড়তে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের দান করুন এবং বিশেষ করে আল্লাহর মহান আউলিয়া কেরাম এবং ভালো লোকদের সাথে সহচর্য যেন আমরা লাভ করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।